চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভবিষ্যদ্বাণীর পসরা সাজিয়ে বসেছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিং। টুর্নামেন্ট কোন দলের ভালো করার সম্ভাবনা রয়েছে, কারা ফাইনাল খেলবে, সেমিফাইনালের টিকিট জিতে নেবে কারা, সেসব বিষয়ে নিজের মতামত দিচ্ছেন তিনি। এর মধ্যে Bangladesh নিয়ে তার ভবিষ্যদ্বাণী নেতিবাচক। কিছুদিন আগে আইসিসির এক পডকাস্টে টুর্নামেন্টে Bangladesh এর সম্ভাবনা প্রসঙ্গে পন্টিং বলেছিলেন, আমার ধারণা তাদের সংগ্রাম করতে হবে। তারা তাদের আদর্শ হোম কন্ডিশন পেলে তখন তারা ভয়ঙ্কর দল। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এর মতো কন্ডিশন পাবে বলে মনে হয় না। শান্তদের মান নিয়ে প্রশ্ন তুলে দিয়ে সাবেক অজি অধিনায়ক বলেন, এখন দলটিতে কোয়ালিটির অভাব আছে মনে হচ্ছে। দলটিতে সেরকম মান আছে বলে মনে হচ্ছে না, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির অন্য দলগুলোর সাথে তুলনা করলে। তবে পন্টিংয়ের এমন চাঁছাছোলা মন্তব্যে কিছুটা নাখোশ Bangladesh ক্রিকেট বোর্ডের বিসিবি পরিচালক এবং বর্ষিয়ান কোচ নাজমুল আবেদিন ফাহিম। শনিবার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে পন্টিংয়ের জবাবে তিনি বলেন, গত চার পাঁচ মাসে Bangladesh দলের যথেষ্ট উন্নতি হয়েছে, যেটা রিকি পন্টিং হয়তো দেখেননি বা ধারণা করতে পারবেন না।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
এ সময় পন্টিংয়ের দেশ অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ফাহিম যোগ করেন, কিছু জায়গা ছিল যেখানে আমাদের কনফিডেন্সের অভাব ছিল, ওসব জায়গায় কিছুটা পার্থক্য বোধ হয় এবার আমরা দেখতে পারব। অস্ট্রেলিয়ার সাথে খেলার সুযোগ হলে Bangladesh অস্ট্রেলিয়াকে কঠিন সময় দেবে। প্রসঙ্গত, আগামী উনিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে স্বাগতিক পাকিস্তানের ম্যাচ দিয়ে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির। আসরের দ্বিতীয় দিন বিশ ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে Bangladesh. V O D Bangla news desk.